আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ রন্ধন বিলাসী রান্না করছে গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমেই মাংসে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, কুচি করে রাখা পেঁয়াজ আর পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখানো হবে। মাখানো হয়ে গেলে এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল, আস্ত মশলা আর সামান্য কুচি করা পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেবে। ভাজা হয়ে গেলে এতে মাখানো গরুর মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর আবার ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিচ্ছে এবং এতে ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছে। আলু দিয়ে এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর আবার নেড়ে দিতে হবে আর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। ঢাকনা সরিয়ে দেখতে পাচ্ছি মাংস প্রায় হয়ে এসেছে। রন্ধন বিলাসীর গরুর মাংস রান্না করা একদম হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।